এত লম্বা হম্বি তম্বি এই করিলিমু সেই করিলিমু, কিতা এত লম্বা লম্বা মাতরে ভাই? তুমি কি জানো না তোমার শেষ পরিণতি কি? শ্মশান ঘাট অথবা কবরিস্তান, এর বেশি তো নাই। না গদি, না পার্লামেন্ট, না অ্যাসেম্বলি, না দফতর, না চেয়ার, না বেটাগিরি। কোরআনে করিম ওই কথা আরেক জায়গাতে আল্লাহ ফরমাইন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল জিবালা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। জমিনের উপরে যখন তুমি চলো, নম্র ভদ্রভাবে চলিও, কোমল স্বভাব নিয়ে চলিও। আল্লাহর জমিন তুমি ফাড়তে পারবে না, আর তোমার দম্ভ আর দর্প ভরে আল্লাহর উঁচু পাহাড়ের মাথাও তুমি স্পর্শ করিতে পারিবে না। যখন এই তোমার অবস্থা, তাইলে অহংকারে মত্ত হয়ে চলিও না কখন, মাটির মানুষ তুমি রাখিও স্মরণ। আল্লাহ জানাইয়া দিতরা, আরে তোমার হকিকত তো একবার চাও, অত বেটাগিরি পকেট তোমার টেকা হয়, মানুষ কিছু ফিসে তাকায়, এত লম্বা লম্বা মাতো কিতারে ভাই? তুমি মুসলমান হইলে খবর থাকি, আরো মুসলমান হতে আগুন থাকি বাস্তায় ভাই। শ্মশান ঘাটা যাইব তোমার শালি, এলে কবরিস্তানও যাইব তোমার লাশ। এত লম্বা হম্বি তম্বি এই করিলিমু সেই করিলিমু, কিতা এত লম্বা লম্বা মাতরে ভাই? তুমি কি জানো না তোমার শেষ পরিণতি কি? শ্মশান ঘাট অথবা কবরিস্তান, এর বেশি তো নাই। না গদি, না পার্লামেন্ট, না অ্যাসেম্বলি, না দফতর, না চেয়ার, না বেটাগিরি। আরে নাম পলট জায়গা, তোমার নামও তো বদলি যাইব। মৌতর বাজারে কেউ হয় না, রাজা মহাশ ইমাম সাহেবরে আনা হয়ে গেছে, শেখ সাহেবরে আনা হয়ে গেছে, সকল আকুয়া শেখ সাহেবর জনতা তাকুয়া, ইটা কেউ কয় না। কয় ময়ত দফনের টাইম হয়ে গেছে, ময়ত উপস্থিত হয়ে গেছে, জনতার যারা শরীর কাকুয়া কয় নলা কয় নি না অন্যভাবে কয়। কেউ কয় না প্রধানমন্ত্রী আইসইন, প্রধানমন্ত্রী জনতা হইব, প্রধানমন্ত্রী লইয়া যাওয়ার, ইটা খোয়া হয় না। ময়ত আনা হয়ে গেছে, ময়ত দফন হয়ে যাব, ওটা শব্দ হয়। আরে তেরা নাম বদল গায়া, কিতা এত বাহাদুরি করি আমরা। কোরআনে করিমের অন্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের কি এমন একটা সময় ছিল না যে সে উল্লেখ করার মতো কোনো বস্তুও ছিল না। বাপের ঔরসে আর মায়ের গর্ভের ভিতরে শুক্রাণু এবং ডিম্বাণুর মাধ্যমে মধ্য দিয়া সে ছিল বিদ্যমান। ওই জায়গাতে দুইটা জীবাণু একত্রিত করিয়া মায়ের কুটুরির ভিতরে আমি আল্লাহ তারে বানাইয়া দিলাম। আরে তো লম্বা লম্বা মাথায় এখন এর লাগে আল্লাহ আরো এক আয়াত আরো সতর্ক করিয়া ফরমাইন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। মানুষের দেখা উচিত কোন বস্তু থেকে আমি আল্লাহ তারে বানাইলাম। বিভিন্ন আয়াত আল্লাহ আহ্বান করতে, আরে তোর জন্ম দেখ, আপনি মেটেরিয়াল কো দেখ, তোরে বানাইছি যে পদার্থ আর বস্তু থেকে, ওটা একবার দেখোস না। আরো ক্লিয়ার করতে করতে এক জায়গা দিয়ে আল্লাহ নাম লই লিছে, খুলিকা মিন মাইন দাফিক।
ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহ ফরমাইন আমি মানুষ বানাইছি ওই তরল পদার্থ তাকে যেটা বাবার ঔরস থেকে বাহির হয়, বাপের পৃষ্ঠদেশ থেকে আর মায়ের বক্ষ দেশ থেকে বের হওয়া শুক্রাণু আর ডিম্বাণুর সংমিশ্রণে আমি তারে তৈরি করেছি। সাফ নাম হয়েছে আল্লাহ। মিম্মা এক তরল পদার্থ সবাইকে নির্গত। লাস্টের কথা দিয়েছেন দিলেন। এই কথা যখন আমাদের হকিকত, আমরাও বাহাদুর, আমরাও মহান নেতা এবং মহৎ ব্যক্তিত্ব যারা হম্বিতম্বি করিয়ার, আমরাও বড় মানুষ যে আমাদের জন্মের সূত্রপাত যে পানি থেকে, ওইটা বাহির হওয়ার পরে আমাদের বাবার মায়ের উপরে গোসল ফরজ হয়েছিল, এতটা নাপাক। বুঝলাম কথা? মাতই নাকি জোরে মাতন, বুঝছেন নি কথা? প্রস্রাব করলে গোসল ফরজ হয়নি, এটা ও নাপাক যেটা বের হওয়ার পরে আপনার আব্বা আর আম্মার উপরে গোসল ফরজ হয়েছিল, আপনি এত মারাত্মক নাপাক আসলাম ও না আমরা সারা।
জি না।
আর বাহাদুরি কিতা উড়াই দিমু, এই কর্ম অ্যাকশন লই লিমু, মাতর ছোট বুঝা যায়। নমরুদ তাকে শুরু করিয়া, ফেরাউনার নমরুদ তাকে শুরু করিয়া একবারে বাড়ির দ্বার পর্যন্ত আইন না, সকলটির চিল্লানির ছোট আমরাও লগে বুঝা যায় কিতা যে কর্ম দুনিয়া না না ভাই, আমরা কিছু করতাম পারতাম না, ইনকে কিছু করতে পারছি না, সারাও গেছে। যাও আর এলাবোরেটলি মাতিয়া লাভ নাই, লম্বা হয়ে যায় এক পয়েন্ট। তো নম্রভাবে চলার হকিকত পাইছেন নি হক তোরা তারপর বেটাগিরি করে চলতাম নি।
জি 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 না।
আল্লাহ আমরা নম্র ক্ষুদ্র মানে ক্ষুদ্র মনে, ক্ষুদ্র মন কইতে কিতা কইতাম, ছোট মন নাই, নিজরে ছোট ভাবিয়া পৃথিবীর উপরে চলবার তৌফিক দেখা কই না আমিন। এখানে মনে রাখবা, যখন আপনারে আপনি ছোট ভাবিয়া চলবা, আপনি কিন্তু আর ছোট রইতা নাই। মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহু ইলাইহি, যেদিন বন্দায় তারে ছোট মনে করিয়া এইভাবে চলবো, আল্লাহ কিন্তু ধীরে ধীরে তারে বড় বানাইয়া দিবা।
সুবহানাল্লাহ।
এখানে মনে রাখবা, আপনি ছোট বনলে ছোট রইতা নাই, আল্লাহ বড় বানাই। আর এই ছোটাপান যেটা নিজের ক্ষুদ্র ভাবা, এটা নিজের উন্নতির লক্ষণ। আর এইটা যদি হয়ে যায় তে হাজারো দরবার মিটি যায়। মানুষের খাদ্য খাওয়ানি হইল ইমানের অংশ। যে মানুষের দাওয়াত জিয়াফত খাওয়ায় তার ইমান বাড়ে। কারে খাওয়াইতা? আরে হদিস আইছে ওলা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকিয়ুন, নেক বখত মানুষে আপনার খানি খাইতো, খালি আলিম উলামা ছাড়াও খাওয়াইতা, আল্লাহওয়ালা মানুষ দেখলে খাওয়াইতা, গরিব মিসকিন ভিখারিও খাইতো। যারা মানুষের খাদ্য দান করে তারা আর ইমান বাড়ে। এখন দামান খাওয়ানি, বনি জামাই বউ না খাওয়ানি, আত্মীয় স্বজন খিলানি, এগুলো তো ইমানদার ছাড়াও খাওয়ায়, খাওয়ায় কি না এখন চাই? ইনো ডান্ডার বয় আছে, ক্ষতির আশঙ্কা আছে, এর লাগে এই খাওয়ানি ইমানের অংশ নাও হইতে পারে, ইমানের বাড়ে নাই অবশ্য, কিন্তু এটার মধ্যে ডিগনিটি আর নেই কোনো। কিন্তু তো আপনি লজ্জার বয়ে খাওয়াইবা, আপনার মেয়ে আসুন তান করো, আপনার ফুফু আসুনি করো, আপনার আত্মীয় রিলেটিভ আপনি খাওয়াইবা, কিন্তু রিলেশনশিপের বাইরে ও মানবতার খাতিরে মানুষরে খাওয়াইলে ইমান বাড়ে। সুবহানাল্লাহ।
ইতামুত তাআমি মিনাল ঈমান। এরপরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আরো হাদিস আনছেন, লা ইলাহা ইল্লাল্লাহ এখান তো ঈমানের বুনিয়াদ, সেই জায়গা তাকে আরম্ভ হইয়া এমাতাতুল আযা আনিত তরিক, আদনাহা এমাতাতুল আযা আনিত তরিক, ইমানের সাধারণ আরো এক অংশ বা পার্ট বা আমল হইল চলার ফেরার রাস্তায় যদি কাঁটাযুক্ত কোনো বস্তু পাওয়া যায়, তাইলে এই রাস্তা দিয়ে চললে অন্য কোনো মানুষ আহত হইব, আঘাত পাইব, মুসলমানও পাইতে পারে, মুসলমানও পাইতে পারে, কিন্তু মুসলমানরা যে রাস্তা দিয়ে চলে সেই পথ নির্বিঘ্ন হয়, নিরাপদ হয়, মসৃণ হয়, এই পথ কাঁটাযুক্ত কাঁটাযুক্ত থাকতে পারে না। এ লাগে আল্লাহর নবী ফরমাইন ও আদনাহা এমাতাতুল আযা আনিত তরিক, রাস্তাটা কি যন্ত্রণাদায়ক বস্তুটা সরাইয়া ফেলা ইমানের অংশ। সুবহানাল্লাহ। তার মানে এক মুসলমান যখন কোনো রাস্তা দিয়ে যাইব, যন্ত্রণাদায়ক কষ্টদায়ক কিছু পাইলে এটা সরাইয়া ফেলবো, আর পরে আরো এক মানুষ এই রাস্তা দিয়ে যাইতে নিরাপদে যাইতে পারে। এই হদিসরে আমরা ব্যাপকভাবে ব্যাখ্যা করলে দেখতাম পারি কথা যে মুসলমান যে গ্রামও থাকবো সেই গ্রাম নিরাপদে থাকবো গ্রামবাসী, মুসলমান যে মহল্লাত থাকবো, যে রাজ্যত রাষ্ট্রত থাকবো, সেই দেশের খেদমত করব, দেশের সেবা করব, দেশের নিরাপদ এবং উচ্চ মর্যাদার দেশ বানাইবার মেহনত করবো। কইন আল্লাহু আকবার। আজকে যারা আবি যাবি মাতে তারা কইন বলে আকে দেখ লে হামারা ইসলাম হামে ক্যা সিখাতা হ্যায়, তো আজা ইসলাম পড় सीख देख ले इस्लाम हमें क्या तालीम देता है। তবে দোষ আমার আর আপনারা, আমরা নষ্ট হইছি, আমরা ইসলাম তাকে দূরে সরে গেছি, কাজেই অন্যর পথ নিরাপদ করা তো বহুত দূর, আমরা আমরা গরু আপদ মুক্ত করিয়া আপদ যুক্ত করিয়া রাখি দিছি। আজকেও সকালে আটটা ফন্ডত এক বাই গিয়া দিছইন, মানুষ গেছইন তিনজন, তালাক দিছইন তিনটা। কইলাম রে জনয় কটা হইলে এত বেজাল হইল না মানে, কিন্তু একজনে দিলেইছেন তিনটা, রইছে নি আর কোনোটা। তো আমরা গড়ে আমরা আপদময় করছি। আরে মহিলায় ফোন করিয়া কইতরা, হুজুর আমার স্বামী দিলেইছেন তিন তালাক, আমার তো বাচ্চা এগো আছে, আমি যাইতাম চাইয়েন না, আমার বাবা সেন্টিমেন্টও চাইতরাইনো আর দিতা না, আপনি আমার বাবারেও বুঝাক আর স্বামীরেও বুঝাক। হায় হায় হায়, বাচ্চা জন্মর পরে কিতা মহিলাও বিপদ নি, বাচ্চা এগো তুমি জন্মাইছো না নি, আর তোমার রাগ মিটাইবার জায়গাও বাড়ি নি, আর সবচেয়ে দুর্বল মানুষ যেটা মহিলা, তোমার জীবন সঙ্গীও সে নি। এতেও যদি তোমার রাগ আসলো, মক্কাতে তোর গাছ নাই নি, গর্দনা গোসাইয়া খাল ফালাই দিলে না, এমনি গুছালাম লোক বয়ারর সিংহ দরিয়া গোসাইলে না, বহুত কইছি কইয়ারি ওয়াজও মানুষের ডঙ্গে ডঙ্গে নেমকি মাতি কান। এতেও যদি গুছা হয়, গুছার বহুত কাম আছে, পুষ্করে নিতলাম ইয়া খালি সাঁতার দেও, এক্সারসাইজ হইব, ব্যায়াম হইব, রাগও হব, বেশ জীবন ভাই।
মুসলমানের গুসা এত বেশ হইতে পারে না, আইব কথা সামনে। তো এইভাবে ইমানের কোয়ালিটি আল্লাহ নবী কিতাব ফরমাইছেন। যখন হদিস আলোচনাত লাগছি তার তোরা ভয় এর বাদে আমি আয়াত যাইমু ফিরিয়া। বিষয় একটাও, ইমানদারের শান আর কোয়ালিটি কি হওয়া উচিত। আজকে দুনিয়ায় আমরা কি ধরনের মুসলমান দেখেন আর আমরা হওয়া উচিত ছিল, বা কোরআন আর হাদিসে আমরা কি ধরনের মুসলমান হইতেছে, দুটা জানা দরকার না। জানিয়ে আমরা মিলাই না যে কোরআন শরীফ বা হাদিসে পাকে কি মুসলমান হয় আর আমরা কি জাত মুসলমান। এই সম্বন্ধে ছোট্ট আরেক ঘটনা হয়তো বুঝবা। হযরত মাওলানা সাজ্জাদ নোমানী সাহেব, বিশিষ্ট এক আলিমে দিন, মুফাক্কিরে ইসলাম, বর্তমানে আসেন মুম্বাই, তাইন বয়ান দিতে এক ঘটনা। তাইন একবার শাইখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি এন খেদমত আইসেন। তো দেখলা কিছু শিখ ধর্মাবলম্বী মানুষেও বোতল পানি তেল এগুলা লইয়া তান বাড়ির বারান্দার দাঁড়াইল। তারা পানি উনি ফোড়াইয়া লইয়া তান কাছ থেকে ফু বা তসবি ইত্যাদি মাথা উতা বুলাইয়া হাত বুলানি লইয়া রওনা দিছেন। যাইতে তানও লগে যাওয়া পড়ে গেছে। গাড়ি দুটার বাদে কথা প্রসঙ্গে তারাও গফরডা তাইনও গফরডা করতে গিয়ে তাইন কইলা যে তোমরা আপনারা যে এক মুসলমানের কাছ থেকে আইয়া ফু দেওয়াইলা পানি ফোড়া নিত্রা, তে নিশ্চয় ইসলামের প্রতি আপনারা শ্রদ্ধা আছে, মুসলমানের প্রতি আপনাদের ভালোবাসা আছে, এর লাগিও তো। তখন এরা জবাব দিলা যে হ্যাঁ, ইসলামের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা নিশ্চয় আছে, মগর মুসলমানের প্রতি ভালোবাসা নাই, কোনো শ্রদ্ধা নাই, শ্রদ্ধাবোধ নাই। বলে তাইলে এক মুসলমানের কাছে আইয়া পানি ফোড়ার তেল ফোড়ার মাথা হাত বুলানো কেনে? বলে বাবা শোনো, মুসলমান হাম জানতে হ্যাঁ, আমি আমার ভাষায় কইলাই যে মুসলমান আমরা চিনি, আমরা মদ খাই, মুসলমানে আমরা দাঁড়া বইয়া মদ খায়, আমরা জুয়া খেলাই, মুসলমানে আমরা লগে জুয়া খেলায়, আমরা গান সিনেমা ড্রামা নাটক দেখি, মুসলমান হলে আমরা লগে ইয়া গান সিনেমা নাটক ড্রামা দেখি, কাজে মুসলমান আমরা চিনা আছে। আমরা এই কোনো মুসলমানের কাছে আইছি না, আমরা আইছি এই শেখ জাকারিয়া এক আধ্যাত্মিক পুরুষ, তার ভিতরে আধ্যাত্মিকতা আছে, আধ্যাত্মিক কুওয়াতের শক্তির বলে আমরা আমাদের সমস্যাগুলো দূর করতাম। ও আধ্যাত্মিকতার ফয়েজ বা প্রভাব প্রাপ্তি ওইবার লাগি আমরা এখানে উপস্থিত হয়েছি। বাকি মুসলমান আমরা তার কাছে আছেন, এগুলো আমরা চিনা আছে। চিন্তা করুক এই কথা। তাই ক্ষেত্রে আমি খুব গামগিন হইলাম তার এই মাত শুনিয়া, কথা তো হে বাস্তব হয়েছে। শিখ বেটায় কর আমার আমরা বেটিন যতক্ষণ আড্ডা যাই না, তোমরা মুসলমান বেটিন তখন আড্ডা দিতে দেখি আমরা, কাজে মুসলমান বেটাইন বেটিন আমরা চিনা হয়ে গেছি। এর লাগি তার কাছে আমরা মুসলমান হিসাবে আইছি না, এক মহাপুরুষ হিসাবে আইছি।
তো দেখুন বেটা এখন বুধবার যে জাকারিয়া সাহেব একজাত মুসলমান, আমরা আরেক ধরনের মুসলমান। কথার অন্যভাবে কইতাম পারি আমরা যে কোরআন আর হেতো কইছে ইসলামের প্রতি শ্রদ্ধা আছে, অর্থাৎ শরীয়ত বা ইসলাম বা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় যে মুসলমানের কথা উল্লেখ করিয়া গেছেন সেই মুসলমানে আর আমরা মিল নাই, যথেষ্ট অমিল আর গরমিল। এলাই সেই কষ্টি পাথরের মুসলমান হিসাবে সে আমরারে দেখতো চান না। এর লাগে ইসলামের প্রতি শ্রদ্ধা আছে কিন্তু এই সমস্ত মুসলমানদের প্রতি শ্রদ্ধা নাই। তো আমরা বোঝা দরকার আমরা শরীয়তে কিতা হয়েছে ভাই। তো এক পরিসরে আর একদিন করবো আজ কতটাও আলোচনা করবো, তবু আমি আপনার খেদমত আয়াত তিলাওয়াত করছি। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তান বান্দা হলোর কোয়ালিটি কয়েকটা উল্লেখ করছেন, শুধু অগণিত তর্জমা করবো আর ধীরে ধীরে আমার কথা শেষ করিলাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলর ইয়াকিন দিয়ে আমরা শুনবার বুঝবার আর এই কথারে হৃদয়ঙ্গম করবার তৌফিক দেখুয়া, আর আমরা আমলের মধ্যে পরিবর্তন আনিয়ে আমরা কামিল বনবার আল্লাহ তৌফিক দেখুয়া, বলুন আমিন। ও আমার আল্লাহ কোরআনে করিম উল্লেখ করদা, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। আল্লাহ ফরমাইন রহমানুর যারা বান্দা, রহমানের বান্দাগণ ও ধরনের মানুষ হয় যারা জমিনের মধ্যে যখন চলাফেরা করে, পৃথিবীর উপরে যখন তারা বিচরণ করে, নম্র এবং ভদ্রভাবে তারা চলাফেরা করে। ফার্স্ট কোয়ালিটি, মুসলমানের চালচলন হইব ভদ্র, নম্র এবং আদর্শমণ্ডিত। নম্রতা হইল মুসলমানের সবচেয়ে বড় খুবই গুণ আর বৈশিষ্ট্য। আল্লাহ নবীরা ইয়া গাইল দেন কর আসসালামু আলাইক, আপনি মরিয়া বুড়া কোয়া খারে খর রাহমাতুল্লিল আলামিন দে। এখন জবাব দেওয়া তো ওয়াজিব না সালামত, কথা মতো তো কইতা ওয়া আলাইকা সাম, হেদে শব্দ কইছে ওগু, কিন্তু সাম শব্দটার মিনিং বাদ। এর লাগে আল্লাহ নবী ভদ্রতা নবুয়তির পরিচয় দিতে গিয়া কমপ্লিট সালামর জবাবও দিলে না, শুধু একটা সেন্টেন্স রিপিট করলা ওয়া আলাইকা এবং তোমার উপরে ও, বাস। অথচ আমরা রেখে আসসালামু আলাইকা হইলে আমরা কই ওয়া আলাইকুমুস সালাম, ঠিক আছে না কথা? এ যখন কইছে আসসালামু আলাইকুম মুরা মারিয়া, তো মুরা অবস্থায় তো পুরা সেন্টেন্সটা কমপ্লিট করতা, কিন্তু হে অভদ্রতা না হুমারি বন্ডামি করছে, নবীজে তার বন্ডামির বদলা বন্ডামি না হইয়া কইলা ওয়া আলাইক এবং তোমার উপরে ও, তার মানে হে কইছে মৃত্যু হইতে পারতা তোমার উপরে মৌত না, মৌত শব্দ ব্যবহার করা অর্থাৎ আরেকজনের গালির বদলে গালি দেওয়া, এটা নবুয়তের শান নয়। নবী প্রতিশোধে বিশ্বাসী নন, প্রতিশোধ স্পৃহা তার মধ্যে ছিল না। গ্রামের ভাষায় বুঝুক আমার ভাই ও আর মা বোনেরা, বদলা নেওয়ার মিজাজ আল্লাহ নবীর কাছে ছিল না।
মা আয়েশার কিন্তু রাগ উঠে গেল, পর্দার আড়াল তাকে শুনতেছেন, তাই হন তাকে জবাব দিতরা। আমি জগ সহ তর্জমা করি আর বলে, হে ইহুদির বাচ্চা, আল্লাহ নবীর মৃত্যু কামনা করতেছ নি, আমি অন্তাকে রিপ্লাই দিয়ার ও আলাইকা সাম ওয়াল লানাতু ওয়াল গজব, তোর উপরে লানত গজব মৌত ছাড়াতাও। আয়েশা তো নবী নাই, নবী যে কইলে আয়েশা তুমি অতখান কইলা এখানে, বলে ইয়া রাসূলুল্লাহ আপনি শুনছেন না গিয়া ইয়া কিতা কর আপনারে? আয়েশার কলিঞ্জার ধরছে, নবীর মৃত্যু কামনা করে। ও ভাই মাঝে মাঝে দিলা কোমর তুলা মারো, তে তো আমার ওয়াজ যাবাই দিবা। আমি তা কোনো মুখস্থ ওয়াজ লই আইছি না রে ভাই, আর এটা ইউটিউবের কালেক্টেড ওয়াজও নাই যে তুমি তাই লড়িলেও কইমু আর না লড়লেও মুখস্থ কইয়া যাই মুখে কত সময় ও জায়গাত ওয়াজ বনের। আলহামদুলিল্লাহ।
আর মাতিবা না হয়েছে।
একজন একজন আল্লাহ নবী উত্তর দিলে আয়েশা রে, আয়েশা তুমি শুনছো না আমি কিতা রিপ্লাই দিছি? অর্থাৎ আল্লাহ নবী তার নবুয়তি রাহমাতি ব্যবহার দেখাইলা। বাদে নবী যে আয়েশারে প্রশান্ত খড্ডা কইতরা আয়েশা হে যে বদুয়া দিছে তার এটা কবুল হইতো না, আমারটা কবুল হইব। সুবহানাল্লাহ। এই জায়গা থেকে আমরা শুনলাম, শিখলাম, শুনলাম সে बुराई का बदला बुराई नहीं है, बुराई का बदला भलाई से करना ये इस उम्मत की खूबी है। कौन सुबहानअल्लाह। কোরআনে করিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ কি ফরমাইন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, মানুষের সাথে তুমি এইভাবে প্রত্যুত্তর দাও যে প্রত্যুত্তরটা তার উত্তরের চাইতে উত্তম হয়, ওটা হইল ভালো, ওটা উত্তম চরিত্র। তবে হ্যাঁ, জাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা, বুরাইর ঠিক ও পরিমাণ বুরাই জায়েজ আছে, কিন্তু এটা উত্তম পন্থা নয়। শাইরে অবশ্য দুনিয়ার মানুষের হালাত সম্বন্ধে এক কথা উর্দু শাইরে কইতরা যে भलाई जिससे की मैंने बुराई से वो पेश आए, नतीजा इस जमाने में भलाई का बदला बुराई है। দুনিয়া পাল্টিছে, যে মানুষের লোকে বালা আচরণ করি হে আমার লোকে বুড়া আচরণ করে। দুনিয়ার ফল যেন আজকে এমনভাবেই হয়ে গেল যে বালাই করলে মানুষে ও বালাই দ্বারা এটার প্রতিশোধ প্রতিদান দেয়। তো এটা মানুষের নেচার। যাই হোক, মুসলমানদের নেচার হওয়া উচিত যে যথাসম্ভব বুড়াইয়ের বদলা বুড়াই দিয়ে আমরা দিতাম না। আপনার রাস্তা যদি একজনে কাটা নিক্ষেপ করে, আপনি গিয়ে তার রাস্তাতে আর একটা কাটা গাড়িয়া রাখেন, তো একদিন এই পৃথিবী এই সমাজ কাটাময় হয়ে যাইব। আর তার গাড়া কাটা গোসা যদি আপনি সরাইয়া নিক্ষেপ করেন, তো এইটাও এক বদলা হইল, গোসা খাটা সরানি হইল, পৃথিবীটা একদিন কাটাহীন হয়ে যাইব। হইন সুবহানাল্লাহ। ও আল্লাহ হেকাইতা নরম হইয়া চলতা। কোরআনে করিম ওই কথা আর এক জায়গাতে আল্লাহ ফরমাইন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল জিবালা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। জমিনের উপরে যখন তুমি চলো, নম্র ভদ্রভাবে চলিও, কোমল স্বভাব নিয়ে চলিও। আল্লাহর জমিন তুমি ফাড়তে পারবে না, আর তোমার দম্ভ আর দর্প ভরে আল্লাহর উঁচু পাহাড়ের মাথাও তুমি স্পর্শ করিতে পারিবে না। যখন এই তোমার অবস্থা, তাহলে অহংকারে মত্ত হয়ে চলিও না কখন। মাটির মানুষ তুমি রাখিও।